হিন্দু মুসলমান না করে আগে মানুষ হওয়া উচিত। উজ্জ্বল হক কাদেরীর রক্ত আর আমার রক্ত কি আলাদা? কোনো ডাক্তার বলে দেবে এটা হিন্দুদের রক্ত, এটা মুসলমানদের রক্ত? তাহলে আমি দল করা ছেড়ে দেব। খয়রাশোলে দলীয় কর্মী সভায় এসে ওয়াকফ বিল সংক্রান্ত বিষয়ের ওপর এক সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। পাশাপাশি ব্লক এলাকায় খুন, বোমাবাজি প্রসঙ্গে তিনি বলেন, খয়রাশোল এলাকার মানুষ শান্তিপ্রিয়। তিনি আবার এও বলেন, খয়রাশোল এলাকার মানুষ বোকা, কিছু মানুষের উস্কানি থেকে এরূপ ঘটনায় জড়িয়ে যাচ্ছে। খুন, বোমাবাজি ঘটনা নিয়ে পুলিশ প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করছে। বীরভূম জেলার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্মিত কার্যালয়ের বুধবার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। পরবর্তীতে খয়রাশোল ব্লক এলাকার 10টি পঞ্চায়েত এলাকার বুথ সভাপতি ও অঞ্চল সভাপতিদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে মিলিত হন এবং সাংগঠনিক ও আগামী নির্বাচনের দলীয় রণকৌশল সংক্রান্ত বিষয়ের ওপর আলোকপাত করা হয় বলে জানা যায়। আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এক প্রকার আগে ভাগেই ভোট ময়দানে অবতীর্ণ বলা যেতেই পারে।
সেটা তো পুলিশ অ্যাকশন, পুলিশ তার দায়িত্ব নেবে। যদি মার্ডার হয়ে থাকে পুলিশ তার ব্যবস্থা নেবে।
না, দলের পক্ষ থেকে, দলের তরফ।
আমার বক্তব্য, দল, আমি দল করি বলে কেউ মার্ডার করার অধিকার তো আমার নাই, এটা তোমাকে বুঝতে হবে। আমি দল করি বলে কেউ খুন করতে পারি না, তার জন্য পুলিশ আছে, পুলিশ ব্যবস্থা নেবে।
আরেকটা কথা দাদা, ওয়াকফ নিয়ে প্রচুর অশান্তি চলছে বলেছি।
দেখুন, আমি ওয়াকফ নিয়ে আমি যা বলার বলে দিয়েছি। আর প্রথম মানুষ হওয়া দরকার, হিন্দু মুসলমান না করে। উজ্জ্বল কাদেরীর রক্তটা আর আমার রক্তটা যদি কোনো ডাক্তার বলে দেবে আলাদা, যদি বলে দেয় যে হিন্দুর রক্তটা মুসলমানের রক্ত, আমি দল করব।
আর খয়রাশোল গতবারে আপনার বিধান।
ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি দেখছে, কোনো চিন্তা করার কারণ নেই। খয়রাশোল খুব শান্তপ্রিয়।